এভাবেই যদি চলতে থাকে, মানে মারামারি গুঁতোগুতি যদি এভাবেই চলতে থাকে নিজেদের মধ্যেই, তাহলে দু হাজার ছাব্বিশে BJP র কি অবস্থা হবে? গোহারা হারবে তো তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দলের কাছে। একথা আমি বলছি না, রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছে। BJP র অন্দরে যা চলছে এই মুহূর্তে, তার একটা বড় এফেক্ট কিন্তু ভোট বাক্সে দু হাজার ছাব্বিশে পড়তে চলেছে। এবার কি চলছে, কেন তার প্রভাব পড়বে, অবশ্যই পুরো ভিডিওটি তার জন্য আপনাদেরকে দেখতে হবে। দেখুন, কথায় আছে যে ঘরেই যদি যুদ্ধ লেগে যায় তাহলে বাইরে যুদ্ধ জয় হবে কি করে? যুদ্ধটা তো ঘরের বাইরে হওয়া উচিত, কিন্তু BJP তে তো দেখা যাচ্ছে যুদ্ধ ঘরেই লেগে গেছে। নেতা নেত্রী তো ছিলই, এবার একেবারে এমএলএ এমপিও গুতোগুতি শুরু করে দিয়েছে। শুধু তাই নয়, দলের জয়ী বিধায়ক আবার বলছেন দূর, দলে তো বিধায়কদের কোনো মূল্যই নেই দেখছি। আবার কখনো BJP র রাজ্য সাধারণ সম্পাদক জেনারেল সেক্রেটারি তিনি নির্বাচিত জনপ্রতিনিধি BJP বিধায়কের এগেনস্টে বলছেন দু হাজার ষোলোয় তো সবই তৃণমূলের সম্পদ ছিল, সব আস্তে আস্তে বেরোবে, কেউ ছাড় পাবে না। যদিও পোস্টার তিনি ডিলিট করেছেন। তো এমন নানান ইস্যু সাম্প্রতিক সময়ে উঠেছে, আর কয়েক বছর ধরে তো চলছে, শুরু থেকে বলা যেতে পারে Dilip lobby, Sukanta lobby, Suvendu lobby. এই লবিতেও যখন কার্যত ঠেলাঠেলি ছিলই, তার ফল তো আমরা দেখলাম। জেতা সিটগুলো আমরা দেখলাম যে লোকসভা নির্বাচনে কিভাবে হাতছাড়া হয়ে গেল এক্সপেরিমেন্ট করাতে, আর সেই এক্সপেরিমেন্টটাও নাকি লবিবাজরা করেছিলেন, এমনটা অভিযোগ অনেক BJP নেতার। এবার কে লবিবাজ, কেন করেছিলেন, তা নিয়ে বহু চর্চা হয়েছে। এবার আসি আজকের ঘটনাটাই বা আজকের যে প্রেক্ষিত সেই আলোচনায়। প্রথম ইস্যুটাই হচ্ছে এই গুতোগুতি করার কারণের যে abhijit ganguly বনাম tapasi mandol ইস্যু। Haldiya য় গিয়ে abhijit ganguly একেবারে নির্বাচিত জনপ্রতিনিধি, একজন এমপি, তিনি এমএলএ কে সরাসরি বলে দিলেন, নাম করেননি, কিন্তু বলে দিলেন নাম না করে এ কারণেই বলছি tapasi mandal এর জবাব দেওয়াতে। নাম abhijit ganguly করেননি ঠিকই, কিন্তু haldiya বন্দর চত্বরে শ্রমিক সংগঠনের রাশ কাদের হাতে থাকবে, কিভাবে থাকবে সেটা মন্তব্য করতে গিয়ে তিনি বলে দিলেন বিজেএমএস, বিজিএমএস এই সমস্ত বিষয়কে সামনে রেখে, অর্থাৎ শ্রমিক সংগঠনের নাম উল্লেখ করে বলে দিলেন প্রতারণার ফাঁদে পা দেবেন না, দলীয় অনুশাসন না মেনেই, সেই অনুশাসন ভেঙেই কেউ কেউ এই প্রতারণা চক্র চালাচ্ছে, এতে এই প্রতারণার ফাঁদে পা দেবেন না। হ্যাঁ, এটা আমাদেরই দলের নেতা নেত্রীরা এখানকার কেউ করছেন, কিন্তু সেই প্রতারণায় ফাঁদে পা দেবেন না। আরে বাবা, একেবারে প্রতারক বলে দিলেন।
আর এখানকার নেতা নেত্রী মানে কি? ওখানে তো শেষ কথা tapasi mandol, তিনি বিধায়ক, ওখানকার নির্বাচিত বিধায়ক, তার নাম করেননি abhijit ganguly ঠিকই, কিন্তু এমপি কিচ্ছুই জানেন না haldiya সম্পর্কে। তিনি তো নতুন সদ্য সদ্য এমপি হয়েছেন, আগে জানুন বুঝুন তারপর মন্তব্য করবেন। জেনে বুঝে মন্তব্য করা ওনার উচিত ছিল, এবং কেউ তাকে ভুল বুঝিয়েছে। এই মন্তব্য tapasi mandol, haldiya র বিধায়ক, bjp বিধায়ক করে বুঝিয়ে দিলেন abhijit ganguly র বক্তব্যটা তার জন্যই ছিল। না হলে তিনি এই বক্তব্য রাখতে গেলেন কেন? পাল্টা মন্তব্য তো তখনই করা হয় যখন তাকে নিয়ে বলা হয়। কি বলছেন abhijit ganguly এবং tapasi mandol, শুনুন একবার। আর এইটা শুনেই কিন্তু চলে যাবেন না, এরকম আরো অনেক হাতে গরম টাটকা ইস্যু BJP র অন্দরে যেগুলো চলছে শোনাবো আপনাদের। আগে মন্তব্যগুলো, পাল্টা মন্তব্যগুলো একটু শুনে নিন।
বিএমএস এর ওপর যারা নির্ভর করেন তাদেরকে ভেঙে ওই বিজেএমসি নাকি সেখানে নিয়ে চলে যাওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে আমাদেরই দলের দু একজন নেতৃস্থানীয় লোকের উদ্যোগে। সেইটা আমি করতে বারণ করেছি। আজকে বলেছি যে আপনারা এদের দ্বারা প্রতারিত হবেন না, এটা প্রতারণামূলক একটা এসছে।
করছেন।
উনি জানেন না বলছি তো, উনি haldiya র কোনো কালচার সম্পর্কে কিছুই এখনো জানেন না। ওনাকে কেউ কিছু ভুল কিছু শুনিয়েছে, উনি সেটা নিয়ে বলেছেন। কেউ ওনাকে ভুল কিছু বলার জন্য প্রভাবিত করছেন। উনি একজন সিনিয়র ব্যক্তি, উনি এখন সাংসদ হয়েছেন, ওনার সব দিক কিছু বলার আগে সব দিক ভাবনা চিন্তা করে বলা উচিত। উনি জানেন না আমি বিধায়ক হিসেবে এখনো কোনো শ্রমিক সংগঠন করিনি, এটা ওনার আরো ভালো করে জানা উচিত ছিল। উনি না জেনে এইসব বক্তব্য করেছেন। এই বক্তব্যের কোনো মানে নেই আমার কাছে।
বক্তব্য দুজনেরই অনেকটা বড় ছিল, আমরা ছোট্ট একটা টুকরো শুধু কিউ লাইনটা আপনাদেরকে শোনালাম যে এরকম ভাবে শুরু হয়েছিল। তারপরে ইনিও এতটা বড় মন্তব্য রেখেছেন, উনিও পাল্টা জবাব দিয়েছেন এত বড় করে, কিন্তু আপনাদেরকে আমরা ছোট্ট করে জাস্ট শোনালাম। এখানেই শেষ নয়। আচ্ছা, এই ইস্যুতেই বলি, তাহলে একজন BJP র বিধায়ক, একজন BJP র সাংসদ, আরে বাবা তোমাদের মধ্যে তো কোনো কোঅর্ডিনেশনই নেই। দুজনেই সামনে রাস্তায় একেবারে প্রকাশ্যে ক্যামেরার সামনে বলে দিলে দুজনের এগেনস্টে। তাতে কি বোঝা গেল যে BJP র অন্দরেই কোনো কোঅর্ডিনেশন নেই নিজেদের মধ্যে, একজন এমপি এমএলএ গুতোগুতি করছে। এবার আসে সেকেন্ড ইস্যুতে। আরেক বিধায়ক সত্যেন্দ্রনাথ বাবু, সত্যেন্দ্রনাথ রায়, তিনি তো বলে দিলেন এ তো যা দেখছি দলে নির্বাচিত বিধায়কদেরই কোনো মূল্য নেই। আমি অনেকগুলো নাম পাঠিয়েছি BJP র মন্ডল সভাপতি নির্বাচনের জন্য, যারা দলের জন্য খাটছে, দলের জন্য করছে, একনিষ্ঠ কর্মী, আমি নিজেও একজন ভালো সংগঠক, তাদের নামে কোনো শিলমোহরই পড়লো না। কাদের নামে শিলমোহর পড়লো? যারা বিধানসভা নির্বাচনে আমাকে হারানোর চেষ্টা করেছিল, মানে BJP তে থেকেই BJP র সর্বনাশ করার চেষ্টা করেছিল, তারা যে নাম রেকমেন্ড করছে সেই নামে কিনা BJP র মন্ডল সভাপতি করা হলো।
গঙ্গারামপুরের বিধায়ক, গঙ্গারামপুরের একচল্লিশ নম্বর মন্ডল সভাপতি নির্বাচনের যে তালিকা, সেই তালিকা দেখে ক্ষোভ উগরে দিলেন এবং একেবারে সোশ্যাল মাধ্যমে লিখে দিলেন সামনে দাঁড়িয়ে যে বিধায়কেরই কোনো মূল্য নেই, কোনো সম্মান নেই দলে। বিজেপির নেতাদের বিরুদ্ধে তিনি লিখলেন যে কাদেরকে নির্বাচন করা হলো মন্ডল সভাপতি। দেখুন কি পোস্ট করছেন তিনি, তার লেখাটা একবার পড়ুন ভালো করে মন দিয়ে, দেখবেন লাইনে ছত্রে ছত্রে তার আক্ষেপ, অভিমান, ক্ষোভ উগরে দিয়েছেন। একচল্লিশ নম্বর গঙ্গারামপুর বিধানসভার আজকের মন্ডল সভাপতিদের নাম ঘোষণা করা হলো। দেখলাম তালিকা, দেখলাম নির্বাচিত বিধায়কদের দলে দেখে বুঝলাম যে কোনো মূল্যই নেই। মাঝখানে আরো অনেকটা লিখেছেন, আপনারা দেখছেন সেই লেখা, একেবারে ছত্রে ছত্রে তার ক্ষোভ প্রকাশ করেছেন। শেষের দিকে কি লিখছেন আরো চাঞ্চল্যকর লিখছেন, দলের অত্যন্ত পুরনো সংগঠকদের নাম পাঠালাম, কাউকে নির্বাচন করা হলো না। দুর্ভাগ্যজনকভাবে ডিআরও ও জেলা সভাপতি যে আমাকে বিধানসভায় হারানোর চেষ্টা করেছিল তার কথায় মন্ডল সভাপতির নাম রাখা হলো বা নির্বাচিত করা হলো। তিনি একটা দীর্ঘ অভিমান, আক্ষেপ এবং ক্ষোভ উগরে দিয়েছেন তার লেখায়। কারণ আরো লিখছেন, কারণ তারা আগামী নির্বাচনে হারানোর চেষ্টা করবে আবার আমাকে, আমি ভীষণভাবে দুঃখিত। কি বুঝলেন এতে? দলের বিধায়ক তিনি খেপে গেছেন, গঙ্গারামপুরের বিধায়ক, bjp বিধায়ক। উত্তরবঙ্গে আমরা দেখলাম তো জন বার্লা মনোজ টিগ্গা ইস্যুতে কি হলো, আমরা দেখলাম শঙ্কর ঘোষের বিরুদ্ধে দলে কিভাবে ক্ষোভ ওখানে জন্মাচ্ছে, উত্তরবঙ্গ হাত ছাড়া না হয়। এই ভিডিও কদিন আগে আমি করেছি যে উত্তরবঙ্গ কিন্তু এবার টানাপোড়েনের মুখে, এই গোষ্ঠীদ্বন্দ্ব, এই ঠেলাঠেলিতে। এই গঙ্গারামপুরও কি এবার তাই হবে? গঙ্গারামপুরেও কি সেই পরিস্থিতি? না, তিনি পোস্ট ডিলিট করেননি। জগন্নাথ চট্টোপাধ্যায় পোস্টটা ডিলিট করেছেন আইনি নোটিশ পেয়ে বা নোটিশের গুতোয় পড়ে, কিন্তু গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় পোস্ট ডিলিট করেননি, তিনি ক্ষোভটা রেখেই দিয়েছেন সোশ্যাল মাধ্যমে সবার দেখার জন্য। মন্ডল সভাপতি নির্বাচনে এই অবস্থা দাঁড়াচ্ছে, মন্ডল সভাপতি একেবারে গ্রাসরুট লেভেলের। কদিন আগে আমরা উপনির্বাচনে দেখলাম যে বিজেপির তরফ থেকে শীর্ষ নেতৃত্ব, দিল্লির হাইকমান্ড, তারা বলল যে গ্রাসরুট লেভেলকে আমরা অনেক বেশি স্ট্রং করব, সদস্য অভিযান করব, দিল্লি থেকে নেতারা উড়ে আসছেন ফ্লাইট ভাড়া দিয়ে, সদস্য অভিযান করব। তো সেই মন্ডল সভাপতি নির্বাচনেই গঙ্গারামপুরে এই অবস্থা। শুধু পোস্টটা তো গঙ্গারামপুরের বিধায়ক করেছেন বলে আমরা জানতে পারলাম, বাকি এতগুলো মন্ডল সভাপতি সেখানে কোথায় কি হচ্ছে, কত কত ক্ষোভ জন্মাচ্ছে, সেগুলো তো আর সোশ্যাল মাধ্যমে আসেনি, সাহস করে কেউ লেখেনি, এমনও তো হতে পারে। তার এফেক্ট কি নির্বাচনে পড়বে না? আপনাদের কি মনে হয় গঙ্গারামপুরের বিধায়ক কি খুব খুশি হয়েই তার সংগঠনকে চালাবে না? তিনি তো নিজেকে একজন ভালো সংগঠক বলে দাবি করছেন।
এতে গেল দ্বিতীয় নম্বর ইস্যু। তৃতীয় নম্বর ইস্যু কদিন আগেই ঘটেছে, একেবারে রিসেন্ট পাস্টে। কি? তিনি হলেন জগন্নাথ চট্টোপাধ্যায়, BJP র রাজ্য সাধারণ সম্পাদক, জেনারেল সেক্রেটারি। লিখে দিলেন কি, যদিও পোস্টটা ডিলিট করে দিয়েছেন এখন, কিন্তু কি লিখেছিলেন আপনারা জানেন যে সুপারিশের তালিকা, কিছু কিছু নেতা মন্ত্রী সুপারিশের তালিকা করেছে, তার লিস্ট সিবিআই এর হাতে এসেছিল। তার অনেকগুলো নাম রয়েছে, তৃণমূলেরও রয়েছে, BJP রও রয়েছে। কিন্তু যে দুটি নাম BJP র তরফ থেকে এখন তারা বিলং করছেন, কিন্তু দু হাজার ষোলো সালে তারা ছিলেন না BJP তে, তারা ছিলেন তৃণমূলে। তো জগন্নাথ চট্টোপাধ্যায় ওই তালিকা সিবিআই এর হাতে আসার পর এবং সেগুলো খবরে প্রকাশিত হওয়ার পর কি বললেন? তিনি নাম করেননি ভারতী ঘোষ এবং dibyendu adhikari র, বলে দিলেন দু হাজার ষোলোয় সবাই ছিল তৃণমূলের সম্পদ, কেউ ছাড় পাবে না, এবং যারা যোগ্য তারা রাস্তায় বসে, যারা অযোগ্য তারা সুপারিশের তালিকায়, কেউ ছাড় পাবে না। আর এটা পোস্ট করার পর একজন BJP র রাজ্য সাধারণ সম্পাদক পোস্ট করে দিলেন। আরে বাবা, দলের তো দু তিনজনের নাম উঠেছে সেই তালিকায়, সে সুপারিশ করছে সিবিআই তালিকায়। তো তারপরে যে নামগুলো নাম মুখে না এনেই এমনি বলে দেওয়া হলো, মানুষ তো রিলেট করে নিল কাকে বলা হচ্ছে, dibyendu adhikari এবং ভারতী ঘোষকে বলা হচ্ছে। দু হাজার ষোলো সালে তারা তো তৃণমূলেরই সম্পদ ছিলেন। তো সেই সময়ের তালিকা সুপারিশ তারা করেছেন, তাদের হাত ধরে চাকরি হয়েছে বহু অযোগ্যর। এমন যখন একটা টানাপোড়েন সিবিআই এর তালিকায় উঠে এলো, তখন জগন্নাথ চট্টোপাধ্যায়ের এই পোস্ট, ভাবুন একবার, দল কি ফাঁপড়ে পড়লো। সঙ্গে সঙ্গে dibyendu adhikari বললেন আমার সম্মানহানি হয়েছে, আমি আইনি নোটিশ পাঠাচ্ছি, এবং পোস্ট ডিলিট করলেন জগন্নাথ চট্টোপাধ্যায়। কিন্তু কথা হলো, দলের অন্দরের যে অবস্থা তা তো প্রকাশ্যে এলোই। দেখুন, আমরা দিলীপ, শুভেন্দু, সুকান্ত লবি, এ লবি তো ছিলই, আছে, হয়তো থাকবে আজীবন, কারণ তারা তাবড় নেতা। গ্রাসরুট লেভেলেও যদি এই অবস্থা হয় তাহলে সংগঠনটা করবে কে? দু হাজার ছাব্বিশ আর কটা দিন, কটা মাস পরে যখন ঢেলে সংগঠনকে মজবুত করার কথা, আর করবেটাই বা কে? রাজ্য সভাপতিই তো এখনো ঘোষণা হলো না, সুকান্ত মজুমদারই এখনো ঠেলে যাচ্ছেন, তিনি রাজ্য সভাপতি, তিনি রাজ্য সভাপতি। আবার এক পদ এক নাম এক নেতা, এসব নাকি হয় না, এক নেতা এক পদেই থাকবেন। তা হচ্ছে কি করে BJP তে এতদিন ধরে? তিনি শিক্ষা প্রতিমন্ত্রী, আবার রাজ্য সভাপতিও। রাজ্য সভাপতি কি কাউকে পাচ্ছেন না? আর পেলেও মানে যিনি রেডি, যাকে বলছে দলের একাংশ করা হোক, dilip ghosh, তাকে করাও হচ্ছে না। কারণ ওই যে লবি, অনেকেই বলছেন লবির ঠেলায় লবির গুঁতোয় পড়ে তাকে করাও হচ্ছে না রাজ্য সভাপতি। তা বন্ধুরা কি বুঝলেন এতগুলো ইস্যু, আর বাকি যা ইস্যু ছোটখাটো ঘটছে তা তো আমি তুলে ধরলামই না। এই দু চার দিনের মধ্যেই এতগুলো ইস্যু, দু চার দিন এক সপ্তাহের মধ্যেই এতগুলো ইস্যু, তা ভাবুন এখনো এক বছর বাকি আছে। আর যত নির্বাচন মানে দু হাজার ছাব্বিশ এগিয়ে আসছে, দিনক্ষণ এখনো ঘোষণা হয়নি, কিন্তু আমরা সবাই তো জানি মার্চ এপ্রিল মের মধ্যে নিশ্চয়ই হবে, তাহলে আর এক বছরও হাতে নেই। তৃণমূল যেখানে একেবারে এত ঢালাও ভাবে সংগঠনকে নিয়ে নেমে পড়েছে, এত এত সরকারি প্রকল্প, এত ভালো পরিষেবা, আর সেখানে BJP র এই অবস্থা দেখুন। আপনাদের কি মনে হয় বন্ধুরা? অবশ্যই জানাবেন। এমনই যদি চলতে থাকে, আরে উপরতলা তো ছেড়ে দাও, গ্রাসরুট লেভেল, মন্ডল সভাপতি, বাঁকুড়াতেও শুনুন, বলতে ভুলে গেলাম, বাঁকুড়া বিষ্ণুপুর জেলা সাংগঠনিকে ফোর মানে চার নম্বর মন্ডল সভাপতি, সেখানেও নামের তালিকা ঘোষণা করা হলো, একদল পোস্টার দিয়ে ফেললো গোটা বাজার জুড়ে, কি এই মন্ডল সভাপতি মানছি না, মানবো না, মানে সেখানেও খেয়েও খেয়েই, সেখানেও গুতোগুতি। তো এই গঙ্গারামপুর থেকে বাঁকুড়া, জগন্নাথ চট্টোপাধ্যায় থেকে শুরু করে abhijit ganguly বনাম tapasi mandol, ওরে বাবা, মানে নেতা মন্ত্রী, নেতা নেত্রী থেকে শুরু করে একেবারে গ্রাসরুট লেভেলের মন্ডল সভাপতি, ঠেলাঠেলি গুতোগুতি কোথাও বাদ নেই। তো এই নিয়েই যদি চলতে থাকে, ঘরের মধ্যেই যদি ঢাল তরোয়াল নিয়ে যুদ্ধ করতে হয়, তা তৃণমূল বাম BJP র, BJP বামেদের এগেনস্টে, তৃণমূলের এগেনস্টে, কংগ্রেসের এগেনস্টে ছেড়ে দিন, তৃণমূলের এগেনস্টেই শুধু লড়বে কি করে বলুন তো? সাতাত্তর থেকে সত্তর হয়েছে। আবার ববি হাকিম বলছেন সবাই নাকি যোগাযোগ করছে, অধিকাংশ নাইনটি পার্সেন্ট লোকই নাকি যোগাযোগ করে রেখেছেন, সব নাকি দল ছেড়ে তৃণমূলে চলে যাবে। অবশ্য জন বার্লা ইস্যু তো আমরা দেখলাম, হলো তো তাই। তো এর প্রভাব কি পড়বে BJP র ভোট বাক্সে? সাতাত্তর থেকে সত্তর, সত্তর থেকে কোথায় দাঁড়াবে? এবারে কি এক অঙ্কে এসে দাঁড়াবে নাকি? কি মনে হয়? অবশ্যই জানাবেন। নাকি তড়িঘড়ি এসব বন্ধ করে সংগঠনকে চাঙ্গা করতে হবে? কে করবে চাঙ্গা? জেলা সভাপতি, রাজ্য সভাপতি কোথায় তারা? তাদের নাম কি? জানাবেন অবশ্যই আপনাদের কমেন্টে। অপেক্ষায় থাকলাম। ভালো থাকুন।